হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এই ভিডিওটা কিন্তু দুর্গাপুজোর অষ্টমীর ভিডিও। তো আমরা অষ্টমীতে সবাই চলে গিয়েছিলাম বেহালাতে। তো সবাই বলতে আমি, আমার বর, আমার শাশুড়ি মা। তো আমরা যেখানে যাই আমার শাশুড়ি মাকেও নিয়ে যাই, বেশ ভালো লাগে সবাই একসাথে ঘুরতে গেলে। তো যাই হোক, দেখো বেহালার নতুন সংঘ, তো এইটাও বেশ ভালোই হয়েছিল। তো এটা কিন্তু পাখির বাসা টাইপের করেছে। তো চলো ভেতরে ঢুকি, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমরা প্যান্ডেলের ভেতর চলে এসেছি। তো এখানে না কাপড় দিয়ে নানা রকমের, দেখো কত সুন্দর করে কাপড় দিয়ে পাখি করেছে। আর এখানে এই যে কঞ্চি টাইপের যেগুলো হয়, কঞ্চি দিয়ে পাখির বাসা বানিয়েছে দেখো। আর এই কাপড়গুলো দিয়ে নানান রকমের পাখি বানিয়েছে, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা। তো এই যে মায়ের দর্শন করে নিলাম দেখো। তো কাপড় দিয়ে কত সুন্দর পাখি তৈরি করেছে, দারুণ লাগলো এই প্যান্ডেলটাও। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো দেখার পরে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা দেখছো ফেসবুক থেকে ফলো করে দিও। তো দেখো এবার এখানে এই যে দেখো বন্দুক, এখানে না পুরোনো যুগের যে অস্ত্র যেগুলো হয়।
কত সুন্দর করেছে প্যান্ডেলটা, দারুণ। এখানে না আগেকার যুগের এই যে থালা বাসন বাটি দেখো কিভাবে ঘরের মধ্যে গুছিয়ে রাখতো, এই ধরনের আর কি প্যান্ডেলটা। এই যে টুপি টুপি সমস্ত আগেকার যুগের লোকরা যেভাবে থাকতো আর কি। তো দেখো এই প্যান্ডেলটা দেখার পরেই ব্যাস মেলা।
চড়ো, আস্তে আস্তে চড়ো।
আর মেলাতেই মাম্মাম জাম্পিং ফার্স্ট চড়লো, তারপরে মিকি মাউস, এখানে গাড়ি রয়েছে, গাড়িটাও চড়বে।
লাইটিংটা এই দিকটায় আসছে,
এই যে দেখো মানে মিকি মাউস গাড়ি জাম্পিং তিনটেই ওর চড়া চাই মাম্মাম বুড়ি।
স্টিয়ারিং ধরো। হ্যাঁ
তো যাই হোক, ও কিন্তু দুর্গাপুজোয় আমরা বেরাই, ও জানে মেলা, মেলার জন্যই বিশেষ করে আরও যায়।
বলো ভু।
তো দেখো এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আর একটা প্যান্ডেল দেখার জন্য। আর মাম্মাম একটু বাবার কোলে বেশিই থাকে, আর সত্যি কথা তো আমার হাজব্যান্ড অনেকটাই ওকে কোলে নিয়ে নিয়ে যায়, আর আমি তো বেশিক্ষণ বাচ্চা নিয়ে হাঁটতে পারি না। তো বর কিন্তু আমার নিয়ে অনেকক্ষণ নিয়ে হাঁটে, মিথ্যে কথা বলবো না, খুবই। আর মাম্মামও বেশ ভালোভাবেই থাকে। আর আমি কেন জানি না বাচ্চা নিয়ে আমি একদম হাঁটতে পারি না। 5 থেকে 10 মিনিট হাঁটলেই আমার ব্যাস। 10 মিনিট তো অনেক বলে ফেললাম, 5 মিনিট আমি ঠিকমতো বাচ্চা কোলে নিয়ে হাঁটতে পারি না। তো দেখো এই একটা মা। তারপর অনেক যেহেতু একটু গরমও ছিল, একটু কি ভিড়ভাট্টার মধ্যে আরও বেশি গরম লাগে, আমার খালি জল তেষ্টা পাচ্ছে গাইস, কী বলবো। বারবার মানে থামস আপ, কোকা কোলা এসব কিনে কিনে খাচ্ছি, এত গরম পড়েছিল। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আর বেশি বড় নেই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো tata, bye bye, take care, ভালো থেকো সবাই, বাই বাই।